হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আবার। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা আপনারা শুরুতে দেখে বুঝে গেছেন। আজকে আমি করব আমার বোনের বিয়ের shopping. তো আজকে মূলত পাঞ্চিনের দাওয়াত, তো আজকেই আমরা যাবো শপিং করতে। তো আর কিছুদিন পর আমার বোনের বিয়ের ব্লগ দেখতে পারবেন আপনারা। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এখানে পাঞ্চিনের দাওয়াত খাওয়ার জন্য ছোট করে একটা প্যান্ডেল তৈরি করা হচ্ছে। তো শপিং করতে যাচ্ছিলাম, তখনই দেখলাম আমার বড় বোন চলে এসে পড়েছে। তো আমরা ভাই বোন একসাথে মিলে একটু ভিডিও করলাম। তো বলতে বলতে এখানে আমার আন্টি এবং আমার খালাতো বোন চলে এসে পড়েছে। তো আমি আর আমার দুই বোন মিলে চলে যাচ্ছি শপিং করার জন্য। আর মূলত শপিংটা করা হচ্ছে আমার জন্য। ভিডিওতে যাকে দেখছেন তারই মূলত বিয়ে। তো এটা আমার বোন। তো কথা বলতে বলতে এখানে আমরা গাড়িতে উঠে পড়লাম। সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে। তো অবশেষে চলেই আসলাম আমরা চৌরাস্তা বাজারে। তো আমি কি কি শপিং করলাম তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আপনাদের কার্যকরীটা হলো পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো আমি সর্বপ্রথম কিনবো একটা ব্লেজার। তো ব্লেজার দেখতে আমি একটা দোকানে প্রবেশ করলাম, সেখানে অনেক সুন্দর সুন্দর ব্লেজার দেখাচ্ছে আমাকে। তো আমি নিব একটা ব্ল্যাক কালারের ব্লেজার। তো সবগুলো ব্লেজারই পরে আমাকে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো আপনাদের কোন ব্লেজারটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে সেটা কমেন্টে জানাবেন। তো এইখান থেকে আমি এই ব্ল্যাক কালারের ব্লেজারটাই কিনে নিলাম। তো এটাই আমাকে মোটামুটি ভালো দেখা যাচ্ছিল। আর এই বিয়ের মধ্যে সবাই মোটামুটি কালো কালারের ব্লেজার পরবে। তো এখান থেকে একটা আমার পিচ্চি বাগিনার জন্য একটা ব্লেজার কিনে নিল। তো এরপর যাই আমি আমার জুতা কিনতে। তো এই জুতাটা আমার পছন্দ হয়, তার জন্য এই জুতাটাই আমরা কিনে নিলাম।
তো জুতা কিনা হয়ে গেলে আমার মোটামুটি সবকিছু কিনেই হয়ে গেছে। তারপর গিয়েছিলাম এই সিটি গোল্ড দোকানে। তো এখান থেকে আমার বোনেরা কিছু চুড়ি, আংটি, ব্যাগ এবং নানান ধরনের জিনিস কিনে নিল। তো এরপর আমার আপু একটা কিনে দিয়েছিল আইসক্রিম। তো এটা খেতে খেতেই আমরা চলে যাচ্ছি একটা বুরকার দোকানে। মূলত এখান থেকে বুরকা কিনবে আমার খালাতো বোন। এখানে অনেক সুন্দর সুন্দর বুরকাই পাওয়া যায়। তো আমার বোনের কাছে এই বোরকাটা ভালো লাগে, তো দামাদামি করার পর এই বোরকাটাই আমরা নিয়ে নিলাম। তো বুরকা কিনতে কিনতে এখানে বেজে গেছে পাঁচটা উনচল্লিশ। তো এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো মিনি ব্লগটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে সাপোর্ট করতে থাকবেন। আল্লাহ হাফেজ।